হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি আমাদের picnic নিয়ে হতে চলছে। আমাদের picnic এর যাবতীয় সব কিছু এই ভিডিওটিতে থাকছে। আশা করি সকলেরই ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। হঠাৎ করেই আমরা এই picnic এর আয়োজন করার প্ল্যানটা করি। picnic এর প্ল্যান করার পরেই আমরা সবাই মিলে আর কি চাঁদা তুলি। চাঁদা তোলার পরে picnic এর বাজারগুলা করে নিয়ে আসি। করে নিয়ে আসার পরে যে আমরা পেঁয়াজ, রসুন, আদা, তারপর শুকনা মরিচ এগুলাকে কেটে আমরা এগুলাকে মশলার জন্য প্রস্তুত করতেছি। মশলাগুলা তৈরি করার পরে আমরা রান্না শুরু করবো। যে মশলা প্রস্তুত, আর এদিকে কাঠও রেডি করা হচ্ছে। কাঠ প্লাস চুলা দুইটাই রেডি। তারপরে যে আমরা এখন চুলায় আগুন ধরিয়ে দিলাম। আগুন ধরিয়ে আমাদের তেলটা গরম করা হচ্ছে। তেল গরম হইলে এর ভিতরে আমরা মশলাগুলা দিয়ে আমাদের রান্না শুরু করে দিব। আমরা সবাই মিলেই আর কি রান্নার কাজে সবাই সবাইকে সাহায্য করছি। আমরা এই যে চুলায় আগুন জ্বলছে, আর এই যে হাঁড়িতে তেল দেওয়া হয়েছে, তেল গরম হচ্ছে। সবাই অল্প অল্প করেই আমরা রান্নাটা এগিয়ে নিচ্ছি। আমাদের picnic এ রান্না হবে খিচুড়ি, ভুনা খিচুড়ি, আর হলো মুরগির গোশ ভুনা, আর সাথে থাকবে ঝাল ভর্তা আর কোক থাকবে। তো এটা নিয়েই আজকে আমাদের picnic. এই যে রান্না বাড়া চলতেছে। ফার্স্টে আমরা মুরগিটা রান্না করে নিচ্ছি। এই যে মুরগি দেওয়া হয়েছে, মুরগি কষানো চলতেছে। এই যে মুরগির কালারটি দেখুন, তরকারিটি খুব সুন্দর কালার আসছে। যদিও আমরা নিজেরাই রান্না করছি। পানি দিয়ে আরও কষিয়ে নেওয়া হচ্ছে ভালো করে মুরগির গোশটি। মুরগি রান্না হয়ে গেলে তারপরে এর ভিতরেই খিচুড়ি রান্না করা হবে। পরবর্তীতে খিচুড়ি আর গোশগুলো মিক্স করে দেওয়া হবে। এই যে মুরগির গোশটা রান্না ঠিকঠাক হয়েছে কিনা সেইটা টেস্ট করার জন্য এক পিস উঠিয়ে আর কি সবাই মিলে আর কি সেটা আর কি টেস্ট করে দেখতেছি আসলে স্বাদটা ঠিকমতো সব কিছু হয়েছে কিনা। তো এই যে সবাই ভাগে যোগে আর কি, আসলে picnic এর মজাটাই আসলে এইটা, যে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, কিছু স্মৃতি, মজা, আনন্দ, এইটাই আসলে picnic. এই যে মুরগি রান্না হয়ে গেছে, এখন মুরগির গোশগুলাকে একটা পাত্রে আমরা উঠিয়ে নিচ্ছি। পরবর্তীতে এইখানে আর কি খিচুড়ি রান্না হবে। এই যে খিচুড়ির জন্য মশলা কষানো টষানো হয়ে এখানে চাল ডাল দেওয়া। পরবর্তীতে আবার এই খিচুড়ির ভিতরেই গোশগুলো আর কি মিক্স করে দেওয়া হবে। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আমরা ডাল আর চালের ভিতরে। দেখুন খুবই অসাধারণ একটি কালার আসছে। আশা করি খিচুড়িটা দেখতে খুবই ভালো লাগবে, খুবই কালারফুল হবে। রান্নার পাশাপাশি নিজেদের ভিতরে মজা চলতেছে, সবাই সবার সাথে মজা করতেছে, আর এদিকে রান্নাটাও সবাই এগিয়ে নিচ্ছে। এই যে যে খিচুড়ির দেখুন কালারটা এখনো দেখুন কি সুন্দর কালার। আশা করি রান্নাটা খুবই সুস্বাদু হবে। মুরগির তরকারিটা সত্যি অসাধারণ হয়েছে। আমরা এই যে আগে টেস্ট করে দেখছি, যেটা বলা হয় নাই। যাই হোক, এখন খিচুড়ি রান্না চলতেছে, আর এর ভিতরে আর কি সবার ভিতরে আর কি প্রতিযোগিতা চলতেছে, কে রান্না করবে, কার রান্নাটা সেরা হবে। আর এর ভিতরে আর কি কিছু স্মৃতিস্বরূপ আর কি ছবি তোলা হচ্ছে। সবাই সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যে আমরা সবাই দাঁড়িয়ে গেলাম।
খিচুড়ির রান্নাটাও প্রায় শেষের দিকে। এই যে আমরা ভাতগুলো উঠিয়ে আর কি দেখতেছি যে চালটা আরও কতটুকু সিদ্ধ হওয়া বাকি। মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমরা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে আমরা পানি ঠিকঠাক আছে কিনা এটা দেখার পরে আমরা আর কি এটা দমে দিয়ে দিব। তার আগে এর ভিতরে মুরগির গোশগুলাকে মিক্স করে দিব। এই যে আমরা দমে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ দমে রাখার পরে এটা নামিয়ে আমরা আমাদের সবাই একসাথে বসে, আজকে প্ল্যান সবাই কলা পাতাতে বসেই আর কি খাওয়া দাওয়া চলবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, তো দেখতে থাকুন। এই যে খিচুড়িটির রান্না শেষে এই যে দেখুন কি সুন্দর কালার হয়েছে। আর এই যে সবাই কলা পাতা নিয়ে রেডি, এখন খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটি এ পর্যন্ত।